আসসালামু আলাইকুম, welcome back my another video. Viewers দেখছেন বাংলার আপেল, এক্সিলেন্ট আম, তাই না? বাংলার আপেল কাঁচা কাঁচা যেমন পাকাও তেমন। ওয়াও, বারি ফোর এক্সিলেন্ট আম দেখাচ্ছি আপনাদের, একেবারে নিট অ্যান্ড ক্লিন। এক একটা আটশো, নয়শো, সাড়ে সাতশো, ছয়শো, পাঁচশো গ্রাম ওজন, সুন্দর কালার, বারি ফোর বাংলার আপেল দেখাচ্ছি আমরা নওগাঁ সাপাহার থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। ঘরে বসে আমের আপডেট পাবেন। IDEA থেকে বিভিন্ন ধরনের বাজারের IDEA সহ বা আগামীতে বিভিন্ন IDEA পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের IDEA চ্যানেল থেকে। তো আপাতত আমার হাতের কাছে একটা বাজারের IDEA আছে, আপনাদের দিয়ে থাকি প্রতিনিয়তই, তো দেখতে থাকেন। সেই সাথে আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার নিঃসন্দেহে করবেন। কেনা বেচা চলছে, যে পার্টি চলছে, দেখছে।
টাকা দেবো না, আম কিনবো না, জীবন দেবো এখন।
ওয়াও,
না হলো দেড় ক্যারেট মাল, দেড় ক্যারেট মাল আগে বলা ভালো।
সরাসরি দাম চলছে, আমরা আমও দেখাচ্ছি।
আঠাশশো সাতাশশো
আঠাশশো বলে, এত সুন্দর আম আঠাশশো মাত্র, পানির দামে তো।
পানির দাম।
হ্যাঁ,
আমার দাম নাই ভালো।
আপনি কত হলে ছাড়বেন?
আমি তো বত্রিশশো তিন হাজার একত্রিশশো হলে ছাড়বো।
বত্রিশশো, বত্রিশশো তিন হাজার, বারি ফোর বাংলার আপেল পেয়ে যাবেন তিন হাজার বত্রিশশো টাকা মন। সুন্দর সাইজ দেখছেন ভিউয়ার, এক্সিলেন্ট সাইজ। ওয়াও, আজকে হরতাল টাকার জন্য আমের দাম কম, গাড়ি ঘোড়া কম চলছে না।
আজকে আজ গাড়ির হরতাল লাগার জন্যে হরতাল লাগার জন্য বাজারটা একটু খারাপ।
ভিউয়ার্স দেখছেন ভীষণ আমের জ্যাম দেখাচ্ছে আমাদের আমরা আমের বাজার থেকে। বাংলার আপেল বারি ফোর দেখছেন ভিউয়ার, সুন্দর সাইজ, বারি ফোর না? কত ক্যারেট নিয়ে আসছেন?
এটি আছে ষোলো ক্যারেট দাদা।
ষোলো ক্যারেট। বাজারটা জানতে চাচ্ছিলাম, কত
বাজার জানতে চাচ্ছিলেন, আমি দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা, কিন্তু বলতেছে পঁচিশশো ছাব্বিশশো টাকা বলতেছে।
বলে? কত মাত্র?
জি হয়, সস্তায় বলতেছে।
তো সস্তা, কারণ কি আমদানি বেশি?
এটি কালো দেখতেছো তো, আর একটু কালার আছে বিদায় একটু দামটা বলছে।
ও একটু স্পট আছে না? খাইতে তো একই রকম, খাইতে তো একই রকম, খাইতে একটু স্পট আছে, সে কারণে পঁচিশশো ছাব্বিশশো।
সাইজে সব একই।
দেখছেন ভিউয়ার্স, বাংলার আপেল বারি ফোর দেখাচ্ছি আমরা নওগাঁ সাপাহার থেকে, আমের স্বর্গরাজ্য থেকে। হিউজ আমের আমদানি আজকেও চলছে কেনা বেচা। দাদা নমস্কার, আপনাকে পাওয়া যায় না,
আমার আমার ভিডিও করেন
কোন জায়গায়? ওয়াও, দেখছেন বারি ফোর বাংলার আপেল, তাই না?
বলেন। হ্যাঁ হ্যাঁ, বাংলা আপেল
বাংলার আপেল এক্সিলেন্ট আম, দেখছেন ভিউয়ার্স বাংলার আপেল। ওয়াও, সুবহানাল্লাহ, একটা বিশাল সাইজ। কি আম নিয়ে আসছেন মামা?
বারি ফোর চুয়াল্লিশ ক্যারেট।
কতগুলান? চুয়াল্লিশ ক্যারেট?
জি,
আরে বাপরে, কত বিঘা আম আছে?
এটা দেড় বিঘা
দেড় বিঘা। আরো কতদিন আসবে এই আমটা বাজারে?
আইবে মনে করো এখনো পাঁচ সাত দিন।
আপনার মাধ্যমে এই বাজারটা জানতেছিলাম, কত বলে?
এটার দাম বলে আড়াইশো।
আঠাশশো মাত্র? তো তো পানির দামে। কালকে কেমন দাম কম ছিল না বেশি?
কালকে আমি নিয়ে আসি না, বলতে পারবো।
নিয়ে আসেন। হ্যাঁ, বাজার একটু বেশি মনে হয়, কিন্তু আজকে আবার আমদানি তো অনেক বেশি, সে তো সে তুলনায় আম কম কিনতেছে কম, দাম একটু কম হতে পারে মনে হচ্ছে।
অনেক বেশি। হ্যাঁ
আপনারা কত হলে ছাড়বেন এটা?
এটা উনত্রিশশো তিন হাজার ছাড়বো।
হ্যাঁ, উনত্রিশশো তিন হাজার। ভিউয়ার্স দেখছেন বারি ফোর বাংলার আপেল। আমের রাজধানী কোথায় বলেন?
সাপাহার।
ওকে, ধন্যবাদ। আমের রাজধানী সাপাহার, আমরা সাপাহার থেকে বলছি। ভিউয়ার্স দেখালাম বারি ফোর, দেখতে থাকুন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন, আমাদের সাথেই থাকুন। আমের স্বর্গরাজ্য তাকে দেখাচ্ছি, এটাও বারি ফোর, দেখছেন সুন্দর সুন্দর, একই আম না আপনাদেরই আম? তো ভিউয়ার্স একই আম বারি ফোর, দেখালাম বারি ফোরের বাজার। তো দেখতে থাকেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন।